ময়মনসিংহের গৌরীপুরের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর মোহাম্মদ আল আমিন পেট্রোল ব্যবহার করে ফানি ভিডিও তৈরি করতে গিয়ে মারাত্মকভাবে অগ্নিদগ্ধ হয়েছেন। ঘটনার পরপরই তাকে গুরুতর অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে ভর্তি করা হয়। পরিবার জানিয়েছে, ভিডিও ধারণের সময় আচমকা আগুন ছড়িয়ে পড়লে তিনি দগ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে হাসপাতালে নেয়। বর্তমানে তিনি চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। এ ঘটনার পর তার ভক্ত, অনুসারী এবং এলাকাবাসী তার সুস্থতার জন্য দোয়া চেয়েছেন। সকলের প্রার্থনা, মহান আল্লাহ যেন তাকে দ্রুত আরোগ্য দান করেন। আমিন। বিশেষজ্ঞদের মতে, কন্টেন্ট তৈরি করতে গিয়ে পেট্রোলসহ যে কোনো দাহ্য পদার্থ ব্যবহার করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। সকল কন্টেন্ট ক্রিয়েটরের প্রতি অনুরোধ, নিজেকে বিপদে ফেলতে পারে এমন স্টান্ট বা আগুন সংক্রান্ত ভিডিও করা থেকে বিরত থাকুন।